হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম। তোমরা আজকের ব্লগটা দেখতে থেকো, একটু হলেও তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। সকালবেলায় ছাদে এসে মনটা না খুব ভালো লাগে, জানো তো, নিজের সাধ্যের মধ্যে কিছু করতে পারলে খুব ভালো লাগে। দেখো এদের কিন্তু আমি নিজের হাতে করে ছোট থেকে আস্তে আস্তে বড় করেছি, আর এরা এখন কি সুন্দর ফুল দিয়েছে, এত ভালো লাগে না, এখান থেকে যেতে একটুও মন লাগে না। আর দেখো কি সুন্দর কসমস গাছগুলোতে ফুল হয়েছে, আর ফুলের সাইজগুলোও কিন্তু অনেক বড় বড় হয়েছে। আর আমার বাগানে তো দেখতেই পেলে ফুল বাগানে প্রজাপতি চলে এসেছে, আর এটা দেখে না আরও ভালো লাগছিল। ভেবেছিলাম যে ফুলগুলো হবে না ছাদে সেরকম একটা, কিন্তু দেখো আমার সাধ্যের মধ্যে যেটুকু পেরেছি সেটুকুই এদেরকে হেল্প করেছি বাড়তে। আর সে দিয়েই দেখো কত সুন্দর ফুল ফুটেছে, পুরো ছাদটা না এখন ফুলে ভরে গিয়েছে। মনটাও খুব ভালো হয়ে যায় জানো তো ছাদে আসলে। আর অনেক সময় মন খারাপ থাকলে এদের সাথে সময় কাটালে মনে আর পড়ে না যে মন খারাপ ছিল কি না। আর দেখো এই চন্দ্রমল্লিকা গাছটা খুবই রোগা হয়েছে, এখনও না অনেক ডালপালা ছাড়া বাকি আছে, তবে দুটো কুড়ি ফুটেছিল, আর দুটো কুড়িতে এত সুন্দর করে ফুল ফুটেছে, দেখে না মনটা ভরে গেল দেখো। আর তারপরে না চলে আসলাম নিচে, কারণ নিচে কাজ বাজ তো রয়েইছে, সেগুলো তো আর না করলে হবে না, তাই আগেই ভগবানের সেবাটা দিয়ে দিয়েছি। তোমরা আমাদের গোপাল দর্শন করে নাও প্রতিদিনের মতো। আজকে সারাদিনটা তোমাদের কিন্তু অনেক ভালো কাটবে। তারপর না সকালবেলা টিফিনটা সেরে নিয়েছিলাম, ভগবানের ভোগ তুলে তারপর টিফিন সেরে নিয়ে এখন মেথি শাক কাটতে বসে গিয়েছি। আর এই শাকগুলো না বাবা চাষ করেছে, তোমাদের তো দেখিয়েইছি যে আমাদের কত চাষবাস হয়েছে, মানে ছোটো ছোটো শাক, পালং শাক, ধনে পাতা, আগের ব্লগগুলোতে তোমরা তো দেখেইছো। আর এখন সেই শাকগুলো তুলে নিয়ে বাবা তুলে নিয়ে এসেছে, আর আমি এখন কেটে দিচ্ছি। বেগুন দিয়ে মেথি শাক ভাজা হবে, সেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে শীতকালে। আর এদিকে মেশিনে কিন্তু জামা কাপড়গুলো আজকে কেচেছিলাম, আজকে না আর হাতে কাচিনি, তো মেশিনে কেচেছিলাম, সেগুলো বার করে রোদে দিয়ে দিয়েছি। আর রোদে এখন এতটা রোদ, এমনি আধা শুকিয়ে বেরোয়, আর রোদে দিলে বেশ গরম হয়ে যাবে জামা কাপড়গুলো, তো সেই জন্য রোদে দিয়ে দিলাম। আর তোমাদের তো বলেছি ছাদে আমি অনেক রকমের গাছ বসাচ্ছি, ইউটিউবে দেখি অনেকে অনেক রকম গাছ বসায়, তাতে কিন্তু ফলও হয়, তাই আমিও বসিয়েছিলাম। তবে একটা কুমড়ো গাছ বসিয়েছিলাম, আর উচ্ছে গাছগুলোও বসিয়েছিলাম, তবে সেরকমভাবে বসাইনি, যেগুলো মা সবজি কাটার পর খোসাগুলো ফেলে দেয় সেগুলো নিয়ে আমি এখানে ছড়িয়ে দিয়েছিলাম। আর এখান থেকে দেখো কত সুন্দর একটা কুমড়ো গাছ হয়েছে। আর এই জন্য বাবাকে বললাম যে মাচাটা করে দিতে, সেই জন্য বাবাও রেডি হয়ে গেল মাচাটা করে দেওয়ার জন্য। এখন বাবা মাচা করে দিচ্ছে ছাদে, বেশ ভালো লাগবে। জানি না গাছটা হবে কি না, তবুও মনের মধ্যে ইচ্ছা থাকে ছাদ বাগান করার, তাই সেই ইচ্ছাটা পূরণ করার জন্য বাবা কিন্তু আমায় মাচাটা করে দিল। আর দেখো এখনও কিন্তু সবে করছে, এখনও পুরোপুরি মাচাটা কমপ্লিট হয়নি, পুরোটা হলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখন দেখো হয়েছে মোটামুটি করছিল। আর এদিকে দেখো উচ্ছে গাছগুলোও না অনেকটা বেড়েছে, তাই ভাবলাম এরা আর বাড়তে পারছে না, কোথা দিয়ে উঠবে, তাই জন্য বাবাকেই বলেছি মাচাটা করে দিতে। আর মাচাটা করার পর গাছে যখন জিনিসপত্রগুলো মানে ফল হবে তখন বেশ ভালো লাগবে। আর তোমাদের তো বলেইছি টমেটো গাছ দুটো লাগিয়েছিলাম, একটা জানো তো কী কারণে বাড়ছে না জানি না, তবে এই গাছে দেখো কেমন চেরি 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 টমেটো হয়েছে। এটা না গোল না লম্বা, চেরি টমেটো বলে, বাবা তো বললো চেরি টমেটো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখনও কিন্তু অনেক ফুল ধরে আছে, এখনও টমেটো হবে। মনটা না খুব ভালো লাগছে জানো তো। আমি তো ভেবেছিলাম টমেটো হয়তো হবে না, কারণ আমি করেছিলাম গমের প্লাস্টিকের মধ্যে। আর এই দেখো মাচা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, বেশি বড় করেনি, ছোট একটা মাচা করেছে। পুরো ছাদ জুড়ে অন্য গাছগুলো লাগানো হবে তাই জন্য কিছুটাই করেছে। আর এই ড্রাগন গাছটা না অনেক ডালপালা ছাড়ছে, তবে কবে যে বড় হয়ে ফল হবে জানি না, তবে প্রায় এর বয়স দেড় বছর হতে চললো। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই বলো যে এদের ফলটা কখন হবে আর এদের কি খেতে দিতে লাগে, মানে কি কি সার দিতে লাগে। আমি তো সেরকম কিছুই সার দিই না, শুধু জল দিই, আর মাঝে একবার গোবর সার দিয়েছিলাম। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে কি খেতে দিতে লাগে, তাহলে আমিও সেই হিসাবে করব। কারণ দেড় বছর হয়ে গেল, গাছটা একদম ছোটোই এনেছিল একটা ডাল, এখন একটা থেকে অনেক ডাল ছাড়ছে, তবে এখনও ফল হয়নি। ফলটা হওয়ার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছি, কবে হবে আমি ঠিক জানি না। আর ছাদে অনেকক্ষণ থাকার পর চলে আসলাম নিচে, কারণ বিছানা গোছানো হয়নি, ঘর ঝাড় দেওয়া মোছা কিছুই হয়নি। অন্যদিন সকালবেলা করে নিই, তবে আজকে না ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তাই গোপালের ভোগ দেবো বলে এগুলো করিনি। এখন এগুলো করে নিচ্ছি, বিছানা তুলে নিলাম, আর আমার ঘরের মার ঘরেও তুলেছি, তারপরে লাস্টে ভাইয়ের ঘরে এলাম। চাদরগুলো আর পাল্টালাম না, কারণ চাদরগুলো না একদম মানে পরিষ্কারই আছে, শীতকালে অতটা ধুলো হয় না, অতটা ময়লা পড়ে না, তো সেই জন্য। আর এমনি ওপরে কেউ থাকে না সেরকম, শুধু রাত্রিবেলায় থাকে, তাই অতটা ধুলো পড়ে না।
কিন্তু মেঝেতে কিন্তু অনেকটাই ধুলো থাকে জানো তো। আর এখন ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। গাছেদের পিছনে কিন্তু অনেকটাই আজকে সময় দিয়েছি। আর মাচাটা কমপ্লিট হয়ে গিয়েছে, বাবা কিন্তু তাও ওপরে আছে, গাছগুলো তো বাড়বে তার জন্য কঞ্চি দিতে হবে সেই জন্য। আর আমি এদিকে নিচের কাজগুলো করে নিচ্ছি। আমি কিন্তু ভাবিনি কখনো যে গমের আটার প্লাস্টিকগুলো ফেলে দেয় মা সব সময়, আমি সেগুলো নিয়ে গাছ বসাবো আর সেই গাছে ফল ধরবে, মানে টমেটো হবে। আমি তো মানে খুব ভালো লাগছে জানো তো। আর সব সময় আমি ভাবতাম যে আমারও একটা ছাদ বাগান থাকবে সবার মতো, আর সেই ছাদ বাগানটা আমি কিন্তু আস্তে আস্তে প্রায় করে ফেলেছি। এখনও অনেক সদস্য আসা মানে অনেক গাছপালা লাগানো বাকি আছে, তবে আস্তে আস্তে লাগাবো, কারণ গাছ আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা কিন্তু জানিও আমার গাছের ফুলগুলো তোমাদের কেমন লাগলো, আর গাছের প্রজাপতিটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর কয়েকদিন ধরে না জামা কাপড়গুলো একদম গোছানো হচ্ছে না, তো সেই জন্য আজকে সব একেবারে গুছিয়ে নিচ্ছি, কারণ একে একটু একটু করে অনেক জামা কাপড়ই জমে গেছে, সেগুলো কেচে এখন ভালো করে গুছিয়ে আলমারিতে তুলে রাখবো বলে ভালো করে গুছিয়ে নিচ্ছি। তারপর কিন্তু ঘরটা ঝাড় দেওয়া বাকি আছে, কারণ ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করেছি, তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি কারণ অনেকটাই কাজের তাড়া ছিল তো সেই জন্য। এখন ভালো করে ড্রেসিং টেবিল পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু ঝাড় দিয়ে দিচ্ছি। আর সামনেই না আমাদের বাড়ির এখানে মেলা আছে, মেলায় যাব, প্রত্যেকবার যাই। তোমরা তো শুনেছো রতনগাছি, কেউ কেউ জানো হয়তো জানো না, সেই রতনগাছির মেলা বাড়ির সামনেই। আমরা আজকে সন্ধ্যেবেলাও যাব, আবার কালকেও যাব। কালকে হচ্ছে মেল, এটা এত একদিনের মেলা, তো সেখানে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে ঘর বাড়ি একদম অবস্থা খারাপ, প্রচণ্ড ধুলো হয়েছে, কয়েকদিন ঠিকঠাক করে ঘর বাড়ি পরিষ্কারই করা হয় না। আর তোমাদের সাথে সেরকম একটা ভিডিও শেয়ার করতে পারি না, কারণ অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি তাই। আর কয়েকটা বন্ধুদেরও ভিডিও ঠিকঠাক দেখা হয় না, তবে আমি সবার ভিডিও দেখি আর কয়েকজনের ভিডিও দেখি না, কারণ সময় হয়ে ওঠে না। তবে কমেন্ট খুব একটা করছি না এখন, আবার কাল থেকে স্টার্ট করব কমেন্ট করা। তোমরা কিন্তু কেউ ভুলে যেও না, আমি তোমাদের সবাইকেই কিন্তু কমেন্ট করব আর তোমাদের সবার পাশেই আছি। তবে আমি কয়েকদিন ব্যস্ত থাকার জন্য ভিডিও ঠিকঠাক ছাড়তে পারছি না। অনেক দিদিভাইরা অপেক্ষা করছে, সবাই বলছো কেন ভিডিও ছাড়ছি না, একটু ব্যস্ত ছিলাম জানো তো, সেই জন্য ভিডিওটা ঠিকঠাক করছি না, তাই ছাড়তেও পারছি না। আর এখন ভালো করে ঘরটা মুছে নিচ্ছি, ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, কাজগুলো মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। আর কাজের ফাঁকে ফাঁকে আমি প্রায়ই ছাদে চলে যাই জানো তো, গাছগুলোর সাথে সময় কাটাতে বেশ ভালো লাগে তাই জন্য। আর এদিকে ভাইয়ের ঘরটাও মোছা বাকি ছিল, সেটাও ভালো করে মুছে নিলাম। আর ঘরবাড়ি এমনি ভালো পরিষ্কার আছে, সেরকম একটা ধুলো পড়েনি, কারণ প্রায় দিনই মুছি। তবে ড্রেসিং টেবিলগুলো দেখছি অনেকটা ধুলো পড়েছে, সেই জন্য। আর জানো তো আমাদের অ্যাকোরিয়ামের মাছগুলো কি হয়েছে বুঝতে পারছি না, একটা একটা করে মারা যাচ্ছে, তবে কি হয়েছে জানি না। আবার চলে আসলাম ছাদে, বললাম না কঞ্চি দিচ্ছিল বাবা, কারণ এই মাচায় ওঠার জন্য এদের কঞ্চি না দিলে ঠিক উঠতে পারবে না। তোমরা জানিও আমাদের ছাদ বাগানটা আর মাচাটা কেমন হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আজকের মতো টাটা।